হ্যালো বন্ধুরা, দেখো ঘরের চালের উপরে কলা পেকে আছে। এখন কলাটা আমরা কেটে চাল থেকে নামাবো। এই দেখো। এই দেখো বন্ধুরা, গাছ পাকা কলা। এই দেখো, গাছ পাকা কলা গাছ থেকে কেটে এখন নামানো হলো। এই দেখো বন্ধুরা, তোমরা কে কে খাবে আমাদের বাড়িতে চলে আসবা। দেখো অনেক বড় কলা, গাছ পাকা। এই দেখো আমাদের বাড়িতে নিজস্ব গাছের কলা বন্ধুরা। গাছ পাকা একটা কলা দেখো এখন পাকা আছে, এই দেখো খুব ভালো মিষ্টি হবে, অনেক মিষ্টি কলা। তো তোমরা কলা খেতে কে কে ভালোবাসো কলা খেতে, অবশ্যই আমাদের বাড়িতে চলে আসবা। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ফলো করবা। তো আমাদের পাশে থাকবা বন্ধুরা। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। বাই।